ভাই একটু বামে চাপেন ভাই, আপনি একটু বামে চাপেন তাহলে তো।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
ভাই আপনাদের সামনে যাচ্ছেন কেন? আপনাদের তো এখানে সামনে যাওয়ার কথা বলা হয়নি।
ও আমাদের স্নেক রেস্কিউয়ার, ও খুব ভালো সাপ খুব ভালো।
কেউ সামনে যাবেন না।
আসেন ভাইয়া প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ওরা ওটা ওটা একটু ভাই, এই জায়গাটা ছেড়ে দেন ভাই, এটা এই একটু সামনে যাও। এদের সাথে টিম তো এদের সাথে
অ্যাম্বুলেন্স পরে আমরা বিভাগীয় সদর আমাদের সংগঠন বাপি খান, শাওন, অভিনেতা রিয়াজ খান, উনি পরিচালক মেহেদী হাসান, আমাদের সদস্য সচিব সুব্রত সরকার, সীমান্ত সরকার, এবং এরা প্রত্যেকে হচ্ছে সাপ ধরার খুব মানে আমার সাথে দীর্ঘ প্রত্যেকে প্রত্যেকে দীর্ঘ বছর ধরে আমার সাথে কাজ করে এবং সাপে সবাই খুবই অভিজ্ঞ।
ওঠেন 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 ওঠেন।
সাপ ধরা।
সাপ ধরাতে হ্যাঁ সবাই অভিজ্ঞ। সাপটা যেহেতু এক্সট্রিম একটা জিনিস, সেই
এটা শহর এলাকায় এত সাপ পাওয়া যাচ্ছে, আশ্চর্য বিষয়।
আমরা তিনশো পঞ্চান্নটা সাপ রেস্কিউ করেছি September, August, September, October, November, শুধু ঢাকা জেলা থেকে। তার ভিতরে তিনশো একান্নটা সাপ বিষ, রাসেলস ভাইপার, বাকিগুলো গোখরা। এত সাপ ঢাকা সিটিতে, এটাকে কল্পনাও করতে পারে না। কারণটা হচ্ছে, যেমন ধরেন বনশ্রী, আজ থেকে তিরিশ বছর আগে দেখলেও এই কোন এলাকা ছিল না, এটা ওয়েটল্যান্ড ছিল। বিটিভির পিছনে সব ওয়েটল্যান্ড ছিল। আরফাত নগর নতুন এলাকা, উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর, এগুলো নতুন এলাকা, আগে ওয়েটল্যান্ড ছিল। ওই এলাকাতে, ওই এলাকাগুলোতে সাপ যেই যখন ওইটাকে মাটি ভরাট করে বাসস্থান তৈরি করছে, ওই এলাকার যে সাপগুলো আছে ওরা তার বের হতে পারে না, ওখানেই তাদের জায়গাটা সংকুচন হয়ে আসছে, ওরা ওর ভিতরেই আহ টিকে ছিল।
এই সাপগুলো কি ওই এলাকাগুলোতে রয়েছে?
যেই গর্তগুলোতে ওরা লুকিয়ে থাকে, যদি প্রচন্ড বৃষ্টি হয় টানা তিন চার দিন, গর্তগুলো পানিতে টইটুম্বুর হয়ে যায়, তখন শুকনা স্থানের খোঁজে এরা মানুষের বাসা বাড়িতে চলে আসে। তখন মানুষের সাথে একটা কনফ্লিক্ট হয়। আগে মানুষ দেখলে সাপ মেরে ফেলতো বা চুপি সারে সাপ মানুষকে কামড়ে আহত বা মেরে ফেলতো। এখন আমরা এই সার্ভিসটা দিচ্ছি মানুষকে রাত দুইটা তিনটা চারটা,
তা আপনারা এগুলো ধরে নিয়ে এসে কি করেন?
আমরা আবার নেচারে ছেড়ে দিই, বনাঞ্চলে ছেড়ে দিই।
সেটা আমাদের ঢাকার আশেপাশে ভাওয়াল মধুপুর ব্লক, তারপরে আমরা ছেড়েছি লাউয়াছড়া, সাপছড়ি, যে বনাঞ্চলগুলোতে যেই সাপের যে খাবার সহজলভ্যতা আছে, ওদের যে হ্যাবিটেট, ওই প্ল্যান করে ছাড়ি। যেমন রাসেলস ভাইপার, এটা হচ্ছে চর অঞ্চলের সাপ। রাসেলস ভাইপারকে আমরা এমন চর অঞ্চলে ছাড়ি যার দশ বিশ কিলোমিটারের মধ্যে কোনো মানব বসতি নেই। তো এইভাবে প্ল্যান করে যে যেটা যেখানে থাকার কথা তাদেরকে আমরা
কিন্তু ওইভাবে ছাড়তে ছাড়তে ওই জায়গাগুলো আবার খুব ভরে যাবে না সাপে, তখন আবার
না ভরবে না। এটা এটা প্রত্যেকটা সাপই হচ্ছে আমরা ছাড়লেই যেন ওখানে থাকবে তা না, ওরা ওদের মতো করে ওদের মতো করে চলে যাবে। কিন্তু সাপটাকেও বাঁচাচ্ছি, মানুষেরও একটা সেফটির ব্যাপার আছে। তো এই জন্য আমরা একটু অদূরেই রাখছি। তো অপরিকল্পিত নগরায়ন, এটা হচ্ছে একটা বড় কারণ এই সাপ সমস্যা। এবং আমরা তিনশো পঞ্চান্নটা সাপ চার মাসে উদ্ধার করেছি, এটা একটা বিশাল একটা রেকর্ড। তেরো ধারে কাজ করেছি।
হ্যাঁ, ঠিক বস।
ভাই একটু পিছনে যাই।
এটাও আমাদের অর্গানাইজেশনের, এটা রিসিপশন করা হয়েছে।
রিসিপশন, এখানে ভাইয়া পানি খাওয়ার ব্যবস্থা আছে, এখানে ওয়েটিং করবে সব। আর
কিন্তু আপনাদের এই পেট বা পশু পাখির জন্য ওটি বা এই জিনিসগুলো,
জি জি আছে আছে আছে।
একটু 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 আপনারা যান।
আচ্ছা এটা সিলিং এরকম নিচু কেন?
সিলিংটা এরকম নিচু ছিল, কিন্তু ভাড়া কম পাচ্ছে, আমাদের পারপাস সার্ভ হবে।
নিচু, এই জন্য ভাড়া কম পাইছি আমরা, পঞ্চাশ প্রাইস। এটা তো এক লাখ টাকা ভাড়া হয়, পঞ্চাশ।
এটা হচ্ছে ওটির টেবিল, এখানে ওটি হবে। জি জি সিজারিয়ান সবকিছু হবে,
Next next next.
Operation করা যাবে। আর ওই হাড় ভেঙে গুঁড়া হয়ে গেলে
আসসালামু আলাইকুম, welcome to বাওয়া। আমি ডক্টর
তিথি ডাক্তার কাফি, এটা ডাক্তার মিঠু।
ও বাবা, এটা তো জ্যান্ত বিড়াল।
জি স্যার, স্যার আমাদের কাছে এনেছে, আমরা হচ্ছে ওকে আলট্রা করে দেখবো।
জি জি
অ্যান্ড ও কিছুদিন ধরে একটু লিথার্জিক, একটু অ্যাক্টিভিটি কম, সো কেন এরকম করছে, ওর এক্সট্রা ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটাও আমরা ওর বডি ওয়েট মেপে দেন হচ্ছে কিছু টেস্ট করে স্যার আমরা কনফার্মেশন করব। স্যার
ভাইয়া
স্যার আপনি একটু
আমরা কি বের হবো?
হ্যাঁ, ভয় পাবে কিন্তু, বের করার দরকার নেই, আমার মনে হয়
না না স্যার,
ভাই, আগান।
এটা হচ্ছে পার্সিয়ান।
খালিদ ভাই, খালিদ ভাই,
এই
ডান দিক।
আমরা
এই এই ফয়সাল ভাই, বাবু ভাই, আপনি এন্টিনা ঢুকাই দিলেন।
নরম। ও ওনার দিয়ে গেছে এটা।
জি জি জি, আমরা ওকে স্যার কিছু টেস্ট করে জি।
তো ওকে এখন আপনার
এই সাইডটা খালি করেন, এই সাইডটা খালি করেন প্লিজ।
ছবি নিতে চাইলেন একটু।
ওকে, ছবি নেন।
স্যার আপনারা যে লন্ডনে যেটা ধরছিল আপনাকে, কিন্তু আমি কিরেটা আমি আর আদনান ভাই, হ্যাঁ,
না, ওটা ওই যে এখানে যে ছবিটা আছে না, ওটা আমার বিড়াল না, ওটা একটা মসজিদের বিড়াল। একটা জুম্মার দিনে আমি গিয়েছিলাম ওই মসজিদে, ওটা হ্যাঁ, ওরা ওখানে ঘুরে ফিরে বেড়ায়, অনেকগুলো বিড়াল ওই মসজিদে
র্যান্ডম।
ও কিন্তু আপনার এখানে কিন্তু নট বের করেছিল, অর্থাৎ সে কিন্তু এখন ইজি ফিল করতেছিল না, এই জন্য বলা যায়।
ঘুরে। না, করছিল না, হ্যাঁ ও যে ধরে রেখেছিল আমাকে জ্যাকেটের মধ্যে গামছা ছিল।
হ্যাঁ, আর এটা আপনাকে ক- যেহেতু কমফোর্ট করছে, সে আপনাকে আর নখ বের করবে না স্যার।
একটু ভাই এই সাইডটা ছেড়ে দেন, এই সাইডটা ছেড়ে দেন প্লিজ, প্লিজ।
এবার আপনারা এই পাশে চলে যান, বাইরে বাইরে বাইরে।
না এর
তারেক রহমান, Nelson Mandela, Lionel Messi, হ্যাঁ এরকম আমরা সেই ইয়েটা এই ওয়ালটাকে এটা করার চেষ্টা করেছি।
এটা ইয়ে পাখি মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী, তো বিশ্বের এটা কাকাতুয়া পাখি, এই কাকাতুয়াটার নাম হচ্ছে
ওর ওটা কি?
এই যে কাকাতুয়া,
গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাতুয়া, এটা অস্ট্রেলিয়ান পাখি। তো এই পাখিটা এটা আমরা ইয়া করেছি।
বিটুটা তো কাকু তো না।
কাকাতুয়া না,
সে তো মার্কারটা দে না, না
চলো ভিতরে যাও। ভাইয়া এখানে এক মিনিট বসবেন, এক মিনিট, এক মিনিট
আর একটু এই পাশে ওখানে বসতে হবে,
একটু একটু বসবেন স্যার।
এক মিনিট
এটা বসে এখানে বসতে হবে, এদিকে
পাশে
আমাদের
জাহিদ ভাই
সে তো মার্কার পেন দে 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 দে। ভাইয়া এটা তো সাদা সংগঠনের, এখানে আপনার একটা অটোগ্রাফ চাই, সাদা যে কোনো একটা জায়গায়।
সাদা দেখুন
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটা
পেনটা ভাই, রনি ভাই পেন পেন আদনান ভাই সোজা হন।
এগারো।
শূন্য দুই স্যার, ছাব্বিশ।
thank you.
বড় করে নিও সম্রাট, সবার নিও,
এটা এটা সম্রাট ভাই এটা একটু বড় করেন।
সবার নিও
আচ্ছা
সম্রাট, সবার নিও। হ্যাঁ পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
যাক,
মহিন ভাই আসেন,
জামিল ভাই সামনে আসেন। জামিল ভাই, জামিল ভাই
আয় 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 সীতু ধর।
মহিন ভাই আসেন এখানে।
হুম
আমাদের ছোট ছোট ইয়ে ভাই, সতেরোশো স্কোয়ার ফিট। ইনশাল্লাহ আমরা বড় হবো একদিন।
প্লাবন তোলো একটা তোলো, একটা তোলো। যাক ভাই ইনশাআল্লাহ ফিউচারে ভালো হবে।
আপনার ফিউচার আমরা
জি জি, জাস্ট একটা শুরু।
হ্যাঁ হ্যাঁ
ভাই
ওই ওই বাঘের ছবিটা নিচে নিয়ে যাও, নিচে তোমরা দাঁড়াও, দ্রুত দ্রুত দ্রুত।
হ্যাঁ ঠিক আছে।
ভাই একটু খালি করে
জি আপনি আমার হর্স দেখতে,
হ্যাঁ দিয়েছিলেন আপনি।
আপনার হর্স দেখতে যাওয়ার কথা ছিল, আমার হর্স দেখতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, ও তোমার ঘোড়া, যাও
ভেস্ট আনো তো, ভেস্ট আনো, ভেস্ট আনো, দ্রুত দ্রুত।
হ্যাঁ, আমাদের ল অনেক অ্যামেন্ড করতে হবে, অনেক ল অ্যামেন্ড করতে হবে এই ব্যাপারে। Thank you না, ভালো লাগলো দেখে।
ভাইয়া thank you. আপনার জন্য একটা ছোট্ট ইমরান
ইমরান ভাইয়া।
ভাইয়া, আমরা তো আপনার পক্ষ থেকে বাংলাদেশের অনেক প্রাণী রেস্কিউ করে আবার প্রকৃতিতে ফেরত পাঠাই। তো আমাদের একটা ভেস্ট আছে, তো আমাদের সংগঠন পুরো বাংলাদেশের জনগণের পক্ষ থেকে দেশ রেস্কিউ করার দায়িত্বটা আপনাকে আমরা অর্পণ করলাম।
এই দেশটাকে আপনার রেস্কিউ করতে হবে ভাইয়া।
Thank you.
আমরা ক্যামেরাগুলো নেমে যাই, একদম অনেক দিন আশা করেছিলাম, অনেক কিছু ভাবছি। ক্যামেরাগুলো সব সিঁড়ির নিচে চলে যায়। যান Please, আগে আগে চলে যান।
Thank you.
ছবি আলোতে দিব, আলোতে, আলোতে চলো, আলোতে। একজন তো ছাড়া আমি কীভাবে
এবার শেষ, এবার সবাই ধাক্কা ধাক্কি করো, এবার সবাই ধাক্কা ধাক্কি করো, এবার গেছে গা, ঠিক আছে। এবার এবার আরে শেষ।